হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভাইয়ের সাথে দেখা, আমি একটা কাজ ধরছি, বাইরে দিয়ে আজকে কাজটা দেব। আমার কফিলের বাসা, তো ওনাকে আমি আমার বাসায় নিয়ে গেলাম, কাজটা দেখালাম। দেখানোর পরে বলল উনি যে আমি 200 রিয়াল দিয়ে এই কাজটা নিছি, কারণ এটা আমার একা করা সম্ভব না, এখানে লোকের দরকার। এখানে হলো কবিতরের গু, এই যে উপর দিয়ে একটু ফাঁকা আছে, এই কবিতরের গুগুলো ক্লিন করতে হবে। আর পুরো ফ্ল্যাটের কাজ আছে এখানে, পুরো এই গু পরিষ্কার করতে হবে। কমসে কম 4 বস্তা 5 বস্তা এখান থেকে গু পরিষ্কার করা হয়েছে। তারপরে পুরো বাড়ি ধুইতে হবে এবং কি ফ্লোর ওয়াল সব কিছু মিলে ধোয়ার কাজ আজকে নিছি। আর 200 বাংলাদেশের প্রায় 6000 টাকার উপরে। তো এভাবে পরিশ্রম করে কিন্তু বাইরে কাজ করে, আর বাইরে কাজ করে কিন্তু কোম্পানির ডিউটির পর আপনার যখন সময় থাকে তখন বাইরে দিয়ে ঘুরলে পরে, যেমন উনি বাইরে দিয়ে ঘুরছিল, পরে ওনাকে আমি ডেকে পরে আমার বাসায় নিয়ে আসলাম। ওনার পরে পরে বললাম যে ভাই কাজ আছে, এই কাজগুলা সম্পন্ন করতে পরে চারজনে মিলে আমরা এই কাজটা করেছি। তো এভাবে পরিশ্রম করে কিন্তু প্রবাসীরা টাকা ইনকাম করে, বাইরে লাখ টাকাও ইনকাম করা সম্ভব যদি আপনি পরিশ্রম করেন। কিন্তু ডিউটি করে আপনার ঘুরতে
আর আপনার সাইড থাকতে হবে ভালো, কারণ সাইড ভালো না থাকলে পরে আপনার যদি মরুভূমিতে ফেলায় তাহলে আপনি কীভাবে কাজ পাবেন? এই হলো অবস্থা।
কারণ একদিক বালতি নিয়ে আপনি ঘুরলে পরে কাজের অভাব নাই। তো এই ছিল আমার আজকের ভিডিও, ঠিক আছে। সবাই যদি আমার এরকম ভিডিও দেখতে চান, সবাই আমাকে লাইক, কমেন্ট এবং কি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আশা করবো আপনাদের মতামত ওই ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।